ইলেকশন কমিশন রিপোর্টও চাইছে, রিপোর্টে বলে দিচ্ছে এরা আমরা তৃণমূল করি না। এখানে লোকালি বিজেপি কমপ্লেন করেছিল নন্দীগ্রামে খোকন সিট, এ পরিচিত তৃণমূলের এখানে একজন কর্মী বা স্থানীয় স্তরের নেতৃত্ব। কিছুদিন আগে সোনাচূড়া সমবায়ের ভোটে প্রার্থীও ছিল, হেরেছে। এখানকার বিডিওকে দিয়ে রিপোর্ট দিয়েছে ইলেকশন কমিশনে, আমার কাছে রিপোর্টের কপি আছে, বলেছে এ তৃণমূল করে না। এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না। নজর আমাদের থাকবে, ব্যবস্থা আমরা নেব এবং সব হিন্দু বুথে বিএলএ টু থাকছে এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ টুদের সমন্বয় করে করব এবং বিএলওদের স্পেসও খুব কম, যা ইলেকশন কমিশন করেছে অতএব ফাঁক কেটে পালানোর রাস্তা নেই। ফিফটি পার্সেন্ট এসআইআর সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে, হান্ড্রেড পার্সেন্ট তো এখানে সাকসেস হবে না, সবাই জানে। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছিল। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে। রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে কে? ভূতা মোড়ে, গড়চক্রবেড়িয়াতে, রাজারাম চকে, কেন্দামারিতে, নীলপুরে ছাপ্পাটা মারবে কে যদি মৃত ভোটগুলো বাদ চলে যায়? একটা বুথে আটশো ভোটারের মধ্যে যদি পঁচাত্তরটা মৃত থাকে আর যদি পঁচাত্তরটা বাইরে গিয়ে চলে থাকে, সাড়ে ছশো ভোটার আসবে। সাড়ে ছশো ভোটার তো ভোট দিয়ে দিবে। তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে, এখানে তেষট্টিটা মুসলমান বুথ আছে দুশো অষ্টাশিটার মধ্যে, এই তেষট্টিটা মুসলমান বুথে যেখানে বিজেপির স্থানীয় স্তরে কর্মী খুব কম, আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে, আমরা কিছু ভোট সতেরোশো ভোট লোকসভায় পেয়েছি, কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে বিজেপির কর্মী টর্মী খুব একটা নেই। এখানেও আমরা সব বুথে যে পাই তা নয়। এবারে সেখানে যে ফাঁকা মাঠ থাকে, আর সিপিএম, আইএসএফ, কংগ্রেস এরা লড়তে পারে না, এরা প্রচার প্রচারে থাকে, ভাষণ টাষণ দেয়, কিন্তু ভোটের আগের দিন এবং ভোটের দিন এরা মাঠে থাকে না, নয় পুলিশ তাড়া করে বের করে দেয়, আর যদি সকালে ঢোকে এরা মেরে তাড়িয়ে দেয়, বেরিয়ে চলে যায়। জানলা টানলা সব খোলা থাকে। তা সকাল সকাল একবারে দাঁত মাজতে মাজতে গামছা পরে একটা ভোট দিয়ে দেয়, তারপর এগারোটার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে গুজে এসে ভোট দেয়। বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুঙ্গি পরে এসে আরেকটা ভোট দিয়ে দিচ্ছে।
তৃণমূলকে এখন
মেয়েদের ক্ষেত্রেও তাই হচ্ছে, একবার সালোয়ার কামিজ পরে মেরে দিচ্ছে, একবার শাড়ি পরে মেরে দিচ্ছে, একবার বোরখা পরে মেরেছে।
রাজ্যের শাসক।
পয়সা আছে করতে না বলছে কি, এক্সপায়ারি ওষুধ দেবেন না, ভুয়া ডাক্তার আনবেন না, করুন না। সরকার তো প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে ওষুধ পায় না কেন লোক?
আর কেউ চায়নি, ওসব সাজানো। কালকে তো ওই পরিবারে আমি গেছিলাম, ও তো আমাদের পরিবার। তারপর প্রদীপ মান্নাকে দিয়ে আপনাদের একটা চটিচাটা চ্যানেলে দেখিয়েছিলেন জি চব্বিশ ঘন্টা, এখন চাটছে বেশি কলকাতা টিভি আর নিউজ এইটিনের সঙ্গে কম্পিটিশান করে। সেই জি চব্বিশ ঘন্টা লাইভ করছিস না, জি চব্বিশ ঘন্টাতে যে প্রদীপ মান্না বলেছিল, ওকে আমি ফোন করেছিলাম, বললো হ্যাঁ বিপিএসসিতে ওষুধ নাই। আর তার জন্য তো দায়ী ওই ডায়মন্ড হারবার মডেল যে করছে তার পিসি স্বাস্থ্যমন্ত্রী, তার জন্য তো আর অভিজিৎ গাঙ্গুলি আর শুভেন্দু অধিকারী দায়ী নয়, বা পঞ্চায়েতের প্রধানও দায়ী নয়। তারপরে বললাম আপনি কাজ করেন কোথায়? বলছে উড়িষ্যায়। আমি উড়িষ্যার কোথায়? ভুবনেশ্বরে। কি কাজ করেন? না রাজমিস্ত্রির হেল্পার, মানে নির্মাণকর্মী। আর না কেন বাড়ি ছেড়ে ওখানে কাজ করেন? বলে এখানে কেন করবো, কোনোদিন কাজ পাওয়া যায়, কোনোদিন কাজ পাওয়া যায় না, তিনশো টাকার বেশি লেবারে পাওয়া যায় না। উড়িষ্যাতে সাতশো টাকা পায় লেবার, হাজার টাকা পায় মিস্ত্রি। আমি ওই জন্য আছি। বলে উড়িষ্যাতে সরকার কার? বলে বিজেপি। তখন বলছে ভুল হয়ে গেছে বাবু, শিখিয়েছিল আইপ্যাক, আইপ্যাকের লোকরা এসে শিখিয়ে বলেছে আমরা কোনটা কি বুঝিনি বলে দিয়েছি। আমার সঙ্গে কথা বলে গেছে প্রদীপ মান্না।
সেই সেই প্রদীপ মান্নারই আবার একটা তৃণমূলের একটা সোশ্যাল সাইটে তারা আপলোড করেছে, সেখানে বলছে না শুভেন্দু বাবুর সঙ্গে আমার কোনো কথা হয়নি।
হ্যাঁ, শুভঙ্করের ফোন থেকে কথা হয়েছে, হলদিয়া হাইকোর্টে ল ক্লার্ক শুভঙ্কর। শুভঙ্করকে জিজ্ঞেস করুন, কথা বলুন।
দাদা আরেকটা বিষয় যে এবার এসআইআর,
শুভঙ্করের কাছে চলে যান, চিল্লগ্রামে বাড়ি। আজকে রোববারও কোর্টে যায়নি, আছে ওখানে।
দাদা এবার রাজ্যের শাসক দল এসআইআর নিয়ে কি আতঙ্ক?
আতঙ্ক না হলে বারোটা স্টেটে হচ্ছে, স্ট্যালিন সাহেবের স্টেটে হচ্ছে, শুধু বিজেপি রুল নয়, নন বিজেপি স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। ইলেকশন কমিশন গর্তে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। আমি এর আগে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম তিন দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপোল বন্ধ করব। নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনও আপনাকে বলছি প্রায় কুড়ি পঁচিশ পার্সেন্ট মুসলিম বাংলাদেশি পালিয়েছে, বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। খোঁজ নেন, বুম ক্যামেরা পাঠান। আজকেও বলছি পালাও, এখনো হাতে চব্বিশ ঘন্টা আছে, চার তারিখের আগে পালাও। চার তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম, তাদেরকে তো বিএসএফ ডিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী, অতএব পালিয়ে যান, পালিয়ে যান। আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সিএতে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব। তারপরেও যদি দু চার হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে, আমরা আছি, আমরা কাজ করছি। আমাদের বড় টিম কাল ইসিআইতে যাচ্ছে, আমি নিজে পরশুদিন সিইও অফিসে যাব। আমরা সব নজর রেখেছি, আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশান দেব আমরা, একদম গুনে গুনে দেব। তারপরেও যদি পাঁচজনও বাকি থাকে, আপনারা আপিলে যাবেন সিও অফিসে, ইলেকশন কমিশনে, যা করার আমরা করব। আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি, আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটরিং করব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারকে প্রোটেকশান দেব, সে ভারতীয় যারা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, আর বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের ফুল প্রোটেকশান দেব।
কাটোয়ার দুশো আটান্ন।
বেসরকারি স্কুলে
আজকে আপনার উদ্যোগে স্বাস্থ্য পরিষেবা চালু হলো নন্দীগ্রাম বাসীদের।
না, চালু ছিল, এ নতুন, not new.
আচ্ছা,
আমাদের এই পরিষেবা আপনার দু হাজার নয় সাল থেকে চলে, এখনো পর্যন্ত কয়েক হাজার লোককে আমরা চশমা দিয়েছি, কয়েক হাজার দিব্যাঙ্গদেরকে সহায়ক যন্ত্র দিয়েছি। It's a continuous process, not new. আর প্রত্যেক দিন কার্যালয়গুলো থেকে, এখানে তিনটে বড় কার্যালয় রয়েছে, সেখান থেকে হাজার হাজার মানুষকে ওষুধ দেওয়া হয়, ওষুধ কিনে দেওয়া হয়, একুশ দিন করে ওষুধ কিনে দেওয়া হয়। আমি আজকে বলে গেলাম এক মাসের করে কিনে দিতে, মানে কন্টিনিউ দেওয়া হয়, একসঙ্গে একুশ দিনে দেওয়া হয়। এটা নতুন নয়, এটা শিকড় খুব গভীরে, হ্যাঁ শিকড় খুব গভীরে, অর্থাৎ চিন্তার কোনো কারণ নেই।
সাধারণ মানুষের ভিড় তো সাধারণ মানুষের ভিড় তো খুব হতে পারে। এটা কি অন্যান্য অঞ্চলের ক্ষেত্রেও একই রকম ভাবে পরিষেবাটা চলবে?
আমি তো দিই ন সাল থেকে, আমার তো নন্দীগ্রামের মানুষ তার যে আত্মবলিদান করেছেন, তাদের যে কন্ট্রিবিউশান, তারা অত্যাচারিত হয়েছেন, সেই রক্ত দেখেই সেবা দেওয়ার মানসিকতা। দু হাজার সাত সাল জোড়ে দু হাজার আট সালেও, এমনকি দু হাজার দশ সালেও নিশিকান্ত মণ্ডলের হত্যা, এবং রিসেন্ট পাস্টও দু হাজার একুশে আমাকে ভোট দেওয়ার জন্য হিন্দু দেবব্রত মাইতিকে খুন করা হয়েছে, বিজেপি করার অপরাধে তফসিলি মাকে খুন করা হয়েছে, বিধর্মী জিহাদিরা খুন করেছে রথিবেলা আড়ি। অতএব আমরা এইসব দেখেই এই সেবা কার্য এখানে করি। তার সাথে সাথে রাম মন্দির নির্মাণ তো সূচনা হয়ে গেছিলো, বর্ষা চলে গেছে, সেখানে কাজও শুরু হয়ে গেছে। আর কোনো হিন্দু ভোট দেবে না তৃণমূলকে। আট হাজার দুশো লিড ছিল, এসআইআর কমপ্লিট হওয়ার পরে এই সিটে বিজেপি যাকে দাঁড় করাবে, যে কোনো হিন্দু লোককে দাঁড় করাক বিজেপি কুড়ি হাজার ভোটে জিতবে। ঘৃণা করে লোক এখানে। দেবব্রত মাইতি, রথিবালা আড়ি, তার মৃত্যু লোক ভুলে যায়নি।
রিসেন্ট বলছি, আগের কথা ছেড়ে দেন। তো হিন্দু বলে মেরেছে, ওরা কেউ বিজেপির কোনো কর্মকর্তা ছিল না, সাধারণ লোক ছিল, শুধু হিন্দু বলে খুন করে দিয়ে গেছে মোটরসাইকেল করে এসে। লোক জানে না। তিরিশটা সমবায়ের ভোট হয়েছে, ছাব্বিশটা বিজেপি জিতেছে মুসলিম এলাকা ছাড়া। একটা মুসলিম এলাকা গড়চক্রবেড়িয়াতে ওরা জিতে গেছিল বলে এক্স আর্মি তপন মহাপাত্রর বাড়িতে গিয়ে বোম ফাটিয়ে দিয়ে এসছে দু মাস আগে। হিন্দুরা এখানে আতঙ্ক থাকে তৃণমূল নামক বস্তুটার কাছ থেকে। তৃণমূল এখানে আসা মানে সুফিয়ান, তাহের, আলরাজি, শামসুল এই লোকেদের হাতে চলে যাবে। জানে না এখানকার লোকরা, সব ঐক্যবদ্ধ হয়ে আছে।
দাদা, গতকাল।